বন্ধুরা, ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ট্রাকটি আমরা বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা যেই ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, যেটা অটো ইট, এটা বাংলা ইটের থেকেও কিন্তু অটো ইটের দামটা কম যাচ্ছে, কারণ আমাদের ইট ভাটাতে প্রায় এক কোটির উপরে ইট কিন্তু এখনও আছে মজুত করা। ইটগুলা সম্পূর্ণ বিক্রি করে দেওয়া হবে একেবারে সস্তা দামে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা অটো ব্রিক্স পাচ্ছেন। আমি মনে করি বাংলাদেশের চৌষট্টি জেলাতে এত সস্তা দামে ইট কোথাও পাবেন না। শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনাদেরকে যত সস্তা দামের ইটগুলো আছে, এছাড়াও যত হাই কোয়ালিটির ইটগুলো আছে, সব ইটগুলাই কিন্তু আপনাদেরকে দেখা হয়। আর আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রায় এক কোটিরও বেশি ইট কিন্তু আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্সে আছে। তো এই শফিক অটো ব্রিক্স থেকে আমরা সেকেন্ড ক্লাস ইটগুলা ট্রাকের মধ্যে ওঠাচ্ছি, যেটা পাঠাই দিচ্ছি লালমনিরহাট, কি যেন নাম আমার খেয়াল হচ্ছে না, তো আমাদের লালমিয়া ভাইয়ের জন্য। আপনারাও যদি চান আমাদের এখান থেকে ইট ক্রয় করবেন, এই ভিডিওটি শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। এছাড়াও আপনারা যদি চান যে ভাই আমি কথা বলবো, আপনার কাছ থেকে ইট ক্রয় করব, ঠিক আছে, তবে সরাসরি ইট ভাটাতে আসবো, মানে সেটা আমাদের জন্য অত্যন্ত ভালো। আপনি সরাসরি ইট ভাটাতে আসবেন, আপনার নিজের চোখে ইটগুলা দেখবেন, যদি চোখে দেখে যদি ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে কিন্তু আপনি ইটগুলা নিজে দাঁড়িয়ে থেকে দেখে শুনে গাড়িতে লোড করে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যে লালমনিরহাট আমাদের লালমিয়া ভাইয়ের জন্য ট্রাকটি লোড করে পাঠাচ্ছি, ওই যে দেখুন ওনার বাবা কিন্তু আসছে। উনি নিজে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ট্রাকটি দাঁড়িয়ে থেকে দেখে শুনে গুনে বুঝে লোড করে নিয়ে যাবে। তো এমনটাই চাই যে আপনিও যদি আমাদের এখান থেকে ইট নিতে চান, সরাসরি আসবেন, এসে ইটগুলা দেখে নিজে থেকে গুনে বুঝে নিয়ে যাবেন, তাতে আমাদের দায়িত্বটা কম থাকে। আর যদি আপনারা না আসেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের দায়িত্বটা একেবারে ভরপুর দিয়ে আমরা চেষ্টা করি আপনাদের মনটা ধরে রাখার। তবে আপনারা সরাসরি আসলে হয় কি, আপনারা সরাসরি আসলে ইটগুলা দেখে শুনে নিয়ে গেলে কোনো কৈফিয়ত থাকে না। যেহেতু ছয় হাজার পাঁচশো টাকার একেবারে চকচকা সেকেন্ড ক্লাস ইট, এত সস্তা দামে ইট নিয়ে যাচ্ছেন, আর আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্ব করে কিন্তু ইটগুলা পাঠিয়ে দিই। তো মূলত লেনদেন যেভাবে করা হয়, আপনারা যদি না এসে আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, তাহলে আমাদের এখান থেকে ইট নিতে হলে আপনার ইটের টাকা প্লাস গাড়ির ভাড়া, এটা আপনি যেখান থেকে নেবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, আমরা নিজ দায়িত্বে আপনার গন্তব্য ইটগুলো পৌঁছায় দিব। আর যদি বলেন যে না ভাই ইটের টাকা দিলে গাড়ির ভাড়ার টাকা দিলে যদি হারাই যান, তাহলে আমরা আপনাদেরকে বলি সরাসরি আসেন, ইটগুলো দেখে শুনে নিয়ে যান। তো দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি লোড করছি, টোটালি এই ট্রাকের মধ্যে আমরা দশ হাজার পিস সেকেন্ড ক্লাস মানে দশ হাজার পিস সেকেন্ড ক্লাস ইট কিন্তু আমরা উঠাচ্ছি। আর আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান বা ভিডিওটি যারা পাবনা জেলার বাইরে থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা পাবনা জেলার বাইরে থেকে আমাদের এখান থেকে ইট নেবেন তাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। কারণ পাবনা জেলার বাইরে কখনো ছোটো গাড়ি দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার করে ইট নিয়ে যাবে না। পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন দশ হাজারের গাড়ি নিতে হবে, যেটা দেখতে পাচ্ছেন দশ চাকার গাড়ি। এই গাড়ির মধ্যে আমরা দশ হাজার ইট উঠাচ্ছি, কারণ এইটা আপনার অত্যন্ত ওয়েট। আর এইটার সাইজ কোয়ালিটি আছে দশ পাঁচ তিন, যেটা সর্বোচ্চ সাইজ। এরকম সাইজের ইট কিন্তু বাংলা এটা হয় না। তো দশ পাঁচ তিন ইঞ্চির সাইজ আছে। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরও পাবেন। আপনারা যদি চান সরাসরি যোগাযোগ করে আমাদের ইট ভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও এই ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে।